সেনাবাহিনীর অভিযুক্ত কর্মকর্তা থেকে আওয়ামী লীগের উচ্চপদস্থ নেতা অ্যাডভোকেট তাজুল ইসলাম সবার ঘুম হারাম করে ছাড়ছেন। শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের আওতায় আনার জন্য যে সাহস দরকার, সে সাহসটা কেউ দেখাতে না পারলেও তাজুল ইসলাম দেখাচ্ছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে তিনি এখন বেশ সরব। মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত প্রভাবশালী ব্যক্তিদের বিচারের জন্য তাজুল ইসলাম দিনরাত এক করে কাজ করছেন। অথচ একটা সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাজুল ইসলামের ভূমিকাটা ছিল বিপরীত। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারে ২০১০ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়। আওয়ামী লীগ আমলে এই ট্রাইব্যুনালে জামায়াতের অনেক নেতার বিচার ও সর্বোচ্চ শাস্তি কার্যকর হয়। তাজুল ইসলাম তখন সেখানে অভিযুক্ত জামায়াত নেতাদের আইনজীবী ছিলেন। এখন তিনি রাষ্ট্রপক্ষের হয়ে কাজ করছেন, ভোগ করছেন অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদা। বিষয়টি নিয়ে কেউ কেউ সমালোচনা করলেও তার কাজের প্রশংসা করা মানুষের সংখ্যা নেহাত কম নয়। তাজুল ইসলাম আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, আমি শুধু একজন আইনজীবী নই, আমি ইতিহাসের এক সময়ের সাক্ষ্যবাহক। এ বিচার অতীতের প্রতিশোধ নয়, এটা ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা, যাতে কোনো বিচার ক্ষমতার মোহে আর কোনো নেতা এদেশের সন্তানদের পা ভেজাতে না পারে। চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পাওয়ার আগে তাজুল ইসলাম দীর্ঘদিন আমার বাংলাদেশ পার্টি তথা এবি পার্টির যুগ্ম আহ্বায়কের দায়িত্বে ছিলেন। চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পাওয়ার পূর্বে তিনি এই দল থেকে পদত্যাগ করেন। তাজুল ইসলামের পুরো নাম অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি ১৯৭৩ সালের ২৫ মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং পরবর্তীতে সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর ১৯৯৫ সালে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং ১৯৯৬ সালে এলএলএম ডিগ্রি লাভ করেন। শিক্ষাজীবন শেষে তিনি আইনজীবী হিসেবে পেশা জীবন শুরু করেন ১৯৯৮ সালে। তাজুল ইসলাম ১৯৯৮ সালে বাংলাদেশ বার কাউন্সিলে নিবন্ধিত হন এবং ১৯৯৯ সালের ৩০ জানুয়ারি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের দায়িত্ব গ্রহণের আগে তিনি বেশ কিছু বিতর্কিত মামলায় আইনজীবী হিসেবে কাজ করেছেন। অতীতে তিনি ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথেও কাজ করেছেন। তাজুল ইসলাম ২০১৩ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লার পক্ষে আইনজীবী হিসেবে কাজ করেন। এছাড়াও তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক মহাসচিব আলী আহসান মুজাহিদের আইনজীবী ছিলেন। এই দুজনই বাংলাদেশ মুক্তিযুদ্ধে যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত হয়েছিলেন। জামায়াতের আরেক প্রয়াত নেতা কামরুজ্জামানের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে রিভিউ আবেদন দায়ের করার পর সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলনে মামলার বিষয়ে বক্তব্য দিয়েছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। ২০১৫ সালের ৪ মার্চ ঢাকার কেন্দ্রীয় কারাগারে কামরুজ্জামানের সাথে দেখা করার পর জেল গেটে রিভিউ আবেদনের বিষয়েও তিনি কথা বলেছিলেন। জামায়াত নেতাদের পক্ষে আইনজীবী হওয়ায় আওয়ামী লীগ সরকারের আমলে প্রশাসনের রোষানলে পড়েছিলেন তিনি। ২০১৫ সালের মার্চে তাকে ডিবি পুলিশ সাময়িকভাবে আটকও করেছিল। ধরে নিয়ে যাওয়া হয়েছিল তার অফিসের স্টাফদের। খারাপ সময় কাটিয়ে এখন তার সুদিন ফিরেছে। তবে বড় দায়িত্বে থেকেও প্রতিশোধ নিতে নয়, ন্যায় প্রতিষ্ঠার কথা বলছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের ঘোষণা দেওয়া হয়। ২০২৪ সালের ৫ সেপ্টেম্বর আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সলিসিটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর নিয়োগের কথা জানিয়ে প্রজ্ঞাপন জারি করে। এরপরই তাজুল ইসলাম সহ ৫ আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়, যেখানে তিনি হন চিফ প্রসিকিউটর। দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক সাহসী কাজে আলোচনা ও প্রশংসা দুটোই পাচ্ছেন তিনি।